ওয়াকফ আইন বাতিল করো।
হিন্দু মুসলমান আওয়াজ তোলো।
ওয়াকফ আইন বাতিল করো।
এই আরা ফাউন্ডেশন দিচ্ছে ডাক,
আপা আইন বিচার জবাব।
এই আরা ফাউন্ডেশন দিচ্ছে ডাক,
ওয়াকফ আইন নিপাত যাক।
পীরজাদা খোবাইব আমিন ভাইজান দিচ্ছে ডাক, পীরজাদা খোবাইব আমিন ভাইজান দিচ্ছে ডাক।
ওয়াকফ আইন নিপাত যাক। ওয়াকফ আইন নিপাত যাক।
এই ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে আরাফের লড়াই চলছে, চলবে,
চলছে, চলবে।
এই কাশ্মীরে নৃশংস হত্যা হলো কেন কেন্দ্র সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই কাশ্মীরে নৃশংস হত্যা হলো কেন কেন্দ্র মন্ত্রী সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই ভারতবর্ষ জিন্দাবাদ, এই ভারতবর্ষ জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
দর্শক বন্ধু, সরাসরি বাংলার আয়না চ্যানেলের পর্দা দেখানোর চেষ্টা করছি। দেশ ও ভারতের বিভিন্ন প্রান্তে যারা দেখছেন, সমস্ত বাংলার আয়না চ্যানেলের দর্শকবৃন্দকে জানানো যাচ্ছে, আজ থেকে শনি রবি সোম 3 দিন ব্যাপী তথা বসিরহাটের ভূখণ্ডে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফে ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে ঐতিহাসিক এক ধর্ণা মঞ্চ তথা বাংলার বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে অনুরোধ, দরবার শরীফ ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে এই ধর্ণা মঞ্চে সকলকে অংশগ্রহণ করবার জন্য অনুরোধ রইল। এবং সরাসরি আমরা কথা বলে নেব আরব সংগঠনের যিনি বর্তমান সম্পাদক আছেন জনাব পীরজাদা সবের আমিন ভাইজানের সঙ্গে। দেখতে থাকুন, শেয়ার করে সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন। ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে 3 দিন ব্যাপী ঐতিহাসিক ধর্ণা মঞ্চ, বাংলার মানুষের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন ভাইজান?
বাংলার মানুষের উদ্দেশ্যে একটাই বার্তা, শুধু বাংলা নয়, গোটা ভারতবর্ষে মানুষের কাছে একটাই বার্তা যে ভারতবর্ষের যে সরকার, এরা হচ্ছে মানুষের অত্যাচার করার অত্যাচারিত সরকার এবং সর্বদা এরা একের পর এক কালো কানুন পাশ করে চলেছে, আইন হিসেবে পাশ করছে। তো আজকে ভারতবর্ষে যে ওয়াকফ আইন তারা বিল নিয়ে এসে আইন পাশ করলো, এটা সম্পূর্ণ সংবিধান বিরোধী এবং আমাদের সংখ্যালঘু মুসলিমদের সর্বোচ্চ আল্লাহর রাস্তায় দান করা সম্পদগুলো, পবিত্র স্থানগুলো, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এইগুলোকে তারা নিয়ে নেওয়ার জন্য এই আইন পাশ করেছে। তো আমরা মনে করি যে ভারতবর্ষের এই আইন আমরা কখনো মেনে নেব না। তার বিরুদ্ধে লড়াই করার জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপামর জনসাধারণকে এই আন্দোলনের সঙ্গে এবং বিশেষ করে আজকে ঐতিহাসিক ধর্ণামঞ্চ, ভারতবর্ষের সর্বপ্রথম এই ধর্ণামঞ্চ, এখান থেকে আমরা বার্তা দেবো প্রতিটা ব্লকে, প্রতিটা জায়গায় এরকম ধর্ণামঞ্চ হোক, আওয়াজকে সক্রিয় করুন, শক্তিশালী করে তুলুন, তাহলে আমরা আগামী দিন এই আইন প্রত্যাহার করতে পারবো ইনশাআল্লাহ।
আরব সংঘ আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইয়ের আরব সংগঠনের পক্ষ হইতে যে আজকে ধর্ণা মঞ্চ, এর পরবর্তী এখানে কি সমাপ্ত না বিভিন্ন ব্লক বিভিন্ন অঞ্চলে?
না না, পরপর আমরা ব্লক ব্লকে যাব, আমাদের অন্যান্য কর্মসূচি আরো আছে। এটা তো সবে ট্রেলার চলছে, পিকচার এখনো বাকি আছে।
ভাইজান, কাশ্মীরি কাণ্ডে যে বাংলার মানুষের গুজরাটে নৃশংসভাবে মারছে, এই নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, এটা ভারতবর্ষে প্রথমেই বলেছি অত্যাচারিত একটা সরকার। এরা বেছে বেছে সংখ্যালঘু মুসলিমদের মারার জন্য আরএসএস এর চক্রান্ত, সেই চক্রান্ত এগিয়ে গেছে এবং তারা সফল। আজকে মুসলিমরা যদি ঘুমিয়ে থাকে তাহলে এই সম্প্রীতির বাংলা বলতে বলতে ব্যানারে দেখবেন এক নাম, ভিতরে থাকবে আরেক জিনিস। অতএব পশ্চিমবাংলাও সেই দিকে চলে গেছে। আজকে ওয়াকফ আন্দোলন করতে গিয়ে আমাদের ঘরের ছেলেরা এই পশ্চিমবাংলায় অ্যারেস্ট হচ্ছে, তাদের অবিলম্বে মুক্তি চাই আমরা। কেননা আজকে আমাদের ছেলেরা ওয়াকফ আন্দোলন করছে দেশের সংবিধান বাঁচাতে, তাদেরকে এই সরকার কেন জেলে ঢোকাচ্ছে? যে সরকারই বলছে যে আমরা আপনাদের সঙ্গে আইন হতে দেবো না, আরে আপনি আজ মরে গেলে কালকে তো এই আইন এখানে লাগু হবে অন্য সরকার আসলে। অতএব আমরা এসব বুঝি না, আইন প্রত্যাহার করতে হবে এবং যাদেরকেই অত্যাচার করছে, যারা করছে তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আমাদের ময়দানে নামা। ভারতবর্ষের মানুষ নেমেছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, তার জবাব মানুষ আগামী দিন দেবে।
আরেকটি বিষয়, 3 দিন ব্যাপী যে ইসালে সওয়াব হয়, আমরা দেখেছি বাংলার গোটা ভারতবর্ষ ব্যয় বাংলাদেশ বিভিন্ন প্রান্ত থেকে আলেম সমাজ তাঁরা এসে বক্তব্য দেওয়ার জন্য এই আল্লামা হুজুর দরবারে তেনারা আছেন ইসালে সওয়াবে। ঠিক তেমনইভাবে কি আলেম সমাজের দিকে আপনি কি বলবেন এই ধর্ণামঞ্চ সম্পর্কে?
দেখুন, আমি আলেমদেরকে বলবো এখনো আপনারা ঘুমিয়ে থাকবেন না, আপনাদের দিকে মানুষ তাকিয়ে থাকে।
জি ভাইজান,
প্রতিটা আলেম প্রতিটা সমাজের অনেক কাজে আসে, তারা তাদের অনেক পথ দেখায়। আলেমদের বলবো আপনারা এগিয়ে আসুন, যেখানে যেভাবে পারেন আপনারা প্রতিবাদের ঝড় তুলুন, সে আপনাদের জলসার মঞ্চ থেকে হোক, নিজে এলাকায় পারেন, যেভাবে পারেন, যে মঞ্চ থেকে পারেন, মানুষকে ডাকুন, মানুষকে সজাগ করুন, জাগান, আন্দোলনের পথে এগিয়ে আসুন।
অসংখ্য ধন্যবাদ।
হিন্দু মুসলিম জিন্দাবাদ, হিন্দু মুসলিম ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
এই দেশ জুড়ে আওয়াজ তোলো,
ওয়াকফ আইন ফেরো,
দেশ জুড়ে আওয়াজ তোলো।
ওয়াকফ আইন ঘুরিয়ে
এই আরা ফাউন্ডেশন দিচ্ছে ডাক, আরা ফাউন্ডেশন দিচ্ছে ডাক, এই পীরজাদা খবর আমিন ভাইজান দিচ্ছে ডাক, এই পীরজাদা খবর আমিন ভাইজান দিচ্ছে ডাক।
ওয়াকফ আইন নিপাত যাক, ওয়াকফ আইন নিপাত যাক, ওয়াকফ আইন নিপাত যাক।
এই ভারতবর্ষের জিন্দাবাদ, এই বাবা সাহেব আম্বেদকরের সংবিধান জিন্দাবাদ, এই হিন্দু মুসলিম ঐক্য জিন্দাবাদ, এই বাবা সাহেব আম্বেদকরের সংবিধান জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
এই ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে আরা ফাউন্ডেশনের লড়াই চলছে, চলবে।
চলছে চলবে
এই নৃশংস হত্যা হলো কেন? জঙ্গি হামলার প্রতিবাদে আরাফের লড়াই চলছে, চলবে।
চলছে চলবে।
এই কাশ্মীরের নৃশংস হত্যা দাবিতে পীরজাদা খবর আমিন ভাইজান।